বাংলাদেশি তকমা দিয়ে পুরুলিয়ার সংখ্যালঘু পরিযায়ী শ্রমিকদের মার বিজেপি শাসিত ছত্তীশগড়ে। বাংলায় কথা বলার জন্য বিজেপি এবং বজরং দলের দুষ্কৃতীরা পুরুলিয়ার আজ সংখ্যালঘু পরিযায়ী শ্রমিককে ব্যাপক মারধর করেছেন। একজনের হাত ভেঙে গিয়েছে। মাস তিনেক আগে ছত্তীশগড়ের রায়পুরের সুরজপুর এলাকায় পাউরুটি কারখানায় কাজ শুরু করেন পুরুলিয়ার মফস্বল থানার চেপড়ি গ্রামের শেখ জসিমরা। অভিযোগ, রবিবার বিকেলে শ্রমিকদের পারিশ্রমিক নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে বচসা হয়। কিছুক্ষণ পরে বিজেপি এবং বজরং দলের সদস্যরা ওই কারখানায় পৌঁছয় এবং বাংলায় কথা বলায় তাদের বাংলাদেশি তকমা দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। খবর জানতে পেরে রায়পুর জেলার কোতোয়ালি থানার পুলিশ ৮ জনকে উদ্ধার করেছে।
ছত্তিশগড়ের সুরজপুর ডিস্ট্রিক্টের সুরজপুর থানায় কিছু লোক অ্যাসল্ট করেছে ওদেরকে বাংলাদেশি সন্দেহ করে। তারপরে ওদেরকে ওখানকার লোকাল থানা উদ্ধার করে ওদের থানায় নিয়ে এসেছে। আর সেই থানার মারফতে আমরা খবর পেলাম যে ওরা এদের সম্পর্কে ইনকোয়ারি করতেছিল। তো আমরা সঙ্গে সঙ্গে লোকাল ইনকোয়ারি করে জানতে পারলাম ওরা আমাদের এখানকারই লোক আছে। আমরা রিপোর্ট সঙ্গে সঙ্গে পাঠিয়েছি। তারপর থেকে আমরা ওই আমাদের লোকাল পুলিশের সাহায্যেই আমাদের এখন পর্যন্ত অলরেডি ওদের মধ্যে চারজন ফিরে চলে এসেছে। চারজন মাইনার যারা আছে তারা একটু আইনি ওখানে একটু প্রক্রিয়ার মধ্যে এখনো রয়েছে, তাদেরকেও ফিরে আনার চেষ্টা আমরা করছি, তাড়াতাড়ি নিয়ে আসবো।
এদিকে উড়িষ্যায় বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ হচ্ছে একের পর এক। আরএসএস বিজেপির ভয়াবহ বিভাজনের এই রাজনীতিকে প্রতিহত করার ডাক দিয়ে মঙ্গলবার কলকাতায় উৎকল ভবনে প্রতিবাদ জানিয়েছে বামফ্রন্ট।